আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়ান। বন্ধুরা, আজকে কথা বলবো বিদেশ সংক্রান্ত বিষয়ে। আমরা প্রত্যন্ত অঞ্চলে অনেকেই বসবাস করে, যাদের ন্যূনতম ধারণা থাকে না, কিন্তু বিভিন্ন মানুষের কথায় বিশ্বাসে তারা বিদেশ যাওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে আসলে ফিডব্যাক হিসাবে তেমন কিছু করতে পারে না। এটা আসলে আপনাদের ব্যর্থতা না, এটা আসলে আপনাদের যারা প্রলোভন কিংবা বিশ্বাস আপনারা যাদেরকে করেন তারাই আপনাদেরকে ঠকায়। তো এই বিষয়গুলো থেকে এখন বেরিয়ে আসার জন্য কি করা উচিত, কি আসলে করবেন? প্রথমত, আপনাকে যদি কেউ বিদেশের ব্যাপারে কথা বলে, আপনি বলবেন আমি দক্ষ না হয়ে বিদেশ যাব না। আপনি দক্ষ হয়ে বিদেশ গেলে আপনার কি লাভ, আর দক্ষ না হয়ে বিদেশ গিয়ে গেলে কি লাভ ক্ষতি, এ বিষয়ে আমরা আজকে কথা বলবো। তো দক্ষ হলে, টেকনিশিয়ান হলে সম্মান পাওয়া যায় এবং দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, বহুগুণ বেশি স্যালারি পাওয়া যায়। আহ অনেকে মনে করে বিদেশ যাব, আমি বিশাল টাকা ইনকাম করব, পাশের বাড়ির কেউ একজন অনেক টাকা ইনকাম করে। তো আসলে সে দেখেন তার বিদেশ যাওয়ার এক্সপেরিয়েন্স পাঁচ বছর, সাত বছর, দশ বছর, সে কোনো এক ছুটিতে এসে আহ দুই মাসে, তিন মাসে, চার মাসের একটা কোর্স করছে, কিন্তু আপনি জানেন না। আপনি ভাবতেছেন যে ও দুই লক্ষ টাকা ইনকাম করতেছে, আমি কেন পারি না বা আমি কেন পারবো না। তো ও তো টেকনিশিয়ান, ও তো ও তো বিদেশ গিয়ে একটা ধারণা তৈরি করছে, কিন্তু এই ধারণাটা আপনি পাচ্ছেন না বা এই ধারণাটা আপনাকে দেওয়া হচ্ছে না। তো আসলে আপনারাও ভালো আর্নিং করতে চান, আমাদের সবারই টাকার দরকার, আমরা সবাই বিদেশ যাই উপার্জন করতে। তো উপার্জনের আগে কিছু তথ্য থাকে, যেমন টেকনিশিয়ান হলে আপনার বেনিফিটেড আপনি হবেন, আপনার ফ্যামিলি হবে। তো এই বেনিফিটেড হতে গেলে আপনার কি করা উচিত? আপনি স্বল্প সময়ে স্বল্প টাকায় একটা কোর্স যদি করেন, আপনি একটা কোর্সে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখই খরচ করলেন ভাই, কিন্তু এইটার আপনি বেনিফিটেড পাবেন। আপনি যদি জেনারেল ওয়ার্কার লেভেলে যান, আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা স্যালারি পাবেন। আর আপনি যদি একটা টেকনিশিয়ান হয়ে যান, ওয়েল্ডিং হতে পারে, পাইপ ফিটার হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে, স্কাফোল্ডিং হতে পারে, পেইন্টার হতে পারে, এছাড়াও আরো বিভিন্ন ট্রেড আছে। তো এই ট্রেড গুলোর মধ্যে আপনি যে কোনো একটা ট্রেড যদি আপনি বেছে নেন, তো আপনি বেনিফিটেড হবেন, আপনার স্যালারিটা দ্বিগুণ এবং তিন গুণ বেড়ে যাবে। তো তখন আপনি পার মান্থ যদি আপনি পঞ্চাশ হাজারের টাকা দেড় লক্ষ টাকা স্যালারি পান, আপনি এক লক্ষ টাকা পার মান্থ স্যালারি পাচ্ছেন, বারো মাসে বারো লাখ টাকা স্যালারি আপনি আর্ন করতে পারতেছেন এক্সট্রা, কিন্তু আপনি এক লক্ষ টাকা খরচ করতে চাচ্ছেন না। এটাই হলো আমাদের বাঙালিদের অবস্থা। আমরা যদি পার্শ্ববর্তী দেশের দিকে খেয়াল করি, ইন্ডিয়া, আহ, নেপাল, এমনকি জাপানে বহু লোক যাচ্ছে, কিন্তু তারা ভাষা পারদর্শী এবং টেকনিশিয়ান খুঁজতেছে। আপনার কোরিয়া, কোরিয়া যেতে গেলে ভাষা পারদর্শী অথবা ই সেভেন বিষয় টেকনিশিয়ান প্রয়োজন, কিন্তু আসলে আমাদের দেশে টেকনিশিয়ানের অভাবের কারণে আমরা এই সুযোগটা নিতে পারি না। পার্শ্ববর্তী ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এই কাজটা বেশি করতেছে, তারা টেকনিশিয়ান হচ্ছে, কোম্পানি সুপারভাইজার, ফোরম্যান লেভেলে তাদেরই অগ্রাধিকার বেশি থাকে। তো আমাদের উচিত টেকনিশিয়ান হওয়া এবং অন্যকে টেকনিশিয়ান হওয়ার জন্য উদ্বুদ্ধ করা। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনার কোনো ভাই বন্ধু এবং আপনার যদি কোনো রিলেটিভ থাকে, অবশ্যই তাকে টেকনিশিয়ান হওয়ার ব্যাপারে আপনি যথেষ্ট পরিমাণ তাকে ইনস্ট্রাকশন দেন। আসলে কথা বললে অনেক কথাই বলা যাবে, তবে আমরা কথা একটাই বলতে চাই, বাংলাদেশকে যদি আপনি ভালো জায়গায় দেখতে চান এবং আপনার পরিবারকে আপনার যদি ভালো জায়গায় দেখতে চান, আপনাকে অবশ্যই টেকনিশিয়ান হওয়া উচিত। Welding, pipe fitter, electrician, scaffolding, painter, তাছাড়াও আরো অনেকগুলো কোর্স আছে। আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ আছে, পেজটা ফলো করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।